হ্যালো বন্ধুরা, SASURI BOUMAR RANNA GHOR তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা খুব খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া বানানোর জন্য দেখো বাজার থেকে পকোড়া সাইজের চিকেন কাটিয়ে নিয়ে এসেছি। তো সেই চিকেনটাই দেখো এখানে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এবার চিকেনগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা ফুটো বাটির মধ্যে জল ঝরানোর জন্য রেখে দেবো। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। আর কারা কারা আমার মতো চিকেন প্রেমী বা চিকেন পকোড়া খেতে ভালোবাসো বা চিকেনের আইটেম খেতে পছন্দ করো, তারা কিন্তু অতি অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো দেখো জল ঝরিয়ে রেখেছিলাম। তো এবার চিকেনটা একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ, দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি একটুখানি পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট। দিয়ে ভালো করে হাতে করে মিক্স করে নেবো। তো ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ। তো ম্যাগনেট করে নেওয়ার পর এবার এখানে আমি তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো রেস্টে। তো তিরিশ মিনিট পর গ্যাস জ্বেলে কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম আর পকোড়াগুলো দিয়ে দিয়েছিলাম। তো উল্টে পাল্টে দেখো একদম লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। তো এখানে আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেবো। তো পকোড়াগুলো সাজানো হয়ে গেলে মাঝখানে কিষানের সস দিয়ে দিচ্ছি। আর দেখো পকোড়াগুলো দেখে কার কার জিভে জল আসছে তারা কিন্তু অতি অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর ভেতরটা দেখো কতটা সফট আর জুসি, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগছিলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।